হ্যালো গাইস, আপনাদের গাড়ির যদি টেপিট, টাইমিং এবং সব কিছু, এয়ার কুলার ফোম এবং সব কিছু যদি ঠিকঠাক থাকে, তারপরেও যদি আপনাদের গাড়িতে তেল বেশি খায়, তাহলে কি করণীয়? তেলের যে নাটটা আছে সেই নাটটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এই নাটের মাথায় স্প্রিং আছে, ওয়াশার আছে। ওয়াশারের মাথায় একটি রাবার থাকে, সেই রাবারটি যদি ফলস করে তাহলে তেলের লাইন আর মিলে না। যদি আপনাদের কাছে একুরেট এই রাবারটা থাকে তাহলে সেটা লাগাবেন, আর যদি না থাকে তাহলে গ্যাস লাইটের একটা গ্যাস লাইট কিনে সেই গ্যাস লাইটের যেটা থেকে গ্যাস বের হয় সেটার গোড়ায় একটা রাবার আছে, সেই রাবারটা খুলে এই নাটটার মাথায় লাগাই দিবেন। লাগাই দিলে আপনাদের গাড়িতে তেল কম খাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।